নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো chirer cutlet. এই চিড়ের কাটলেটটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে চিড়ের কাটলেটটা বানাই আপনাদেরকে দেখাই। chirer cutlet বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে বন্ধুরা আমি 50 গ্রাম মতন চিড়ে নিয়েছি। যে চিড়েটা পাতলা হয় সেই চিড়েটা নিয়েছি। নিয়ে আমি 3-4 বার ধুয়ে সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি। একটা বাটি নিয়েছি। এবার এই সিদ্ধ আলু আমি গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। আর বন্ধুরা, এই চিড়ের কাটলেটটা বানাতে গেলে এই আলুটা আপনারা যদি গ্রেট করে নেন তাহলে খুব ভালো হয়। আলুটা যেন গোটা না থেকে যায়, তাহলে কাটলেটটা খেতেও ভালো লাগবে না আর চিড়ের সাথে ভালোভাবে মাখানোও যাবে। দেখুন সুন্দরভাবে আমি আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চিড়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা এক এক করে মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখুন আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর ছোটো চামচের 1 চামচ আদা রসুন পেস্ট, কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা আপনারা ঝালটা আপনাদের অনুযায়ী ব্যবহার করবেন, যেরকম ঝাল খাবেন সেরকম ঝালের পরিমাণটা বাড়াতেও পারেন কমাতেও পারেন। তাহলে বন্ধুরা আমি চায়ের ছোটো চামচের 1 চামচ যে গুঁড়ো মশলাটা আমি দেবো, এই মশলাটা বন্ধুরা আমি সব রকম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছি। এর মধ্যে ধনিয়া, জিরে, গোলমরিচ, সাহা জিরে, গোটা গরম মশলা সব রকম দিয়েই বানানো। সেই মশলা চায়ের চামচের 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা ম্যাগি মশলা। সব শেষে দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প পরিমাণে চিনি। আপনারা যদি চিড়ের কাটলেটটা যদি নিরামিষ বানাতে চান তাহলে এখানে পেঁয়াজ আর রসুনটা দেবেন না, শুধু আদা বাটাটাই দিতে পারেন। এবার এটা আমি সুন্দর করে মাখতে থাকবো। দেখুন বন্ধুরা আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব চায়ের চামচের 2 চামচ ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। একটা ব্যাটার রেডি করছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা ব্যাটারটা সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এরকমই ঘনত্বটা থাকবে, বেশি পাতলাও না আর বেশি ঘনও না, এরকম মিডিয়ামই থাকবে। chirer cutlet বানানোর জন্য এখানে আমি ম্যাগি নিয়েছি, কিছুটা এরকম গুঁড়ো করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এদিকে আমি কাটলেটগুলো বানানো আপনাদেরকে দেখাচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে আমি এরকমভাবে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি এরকম গোল গোল শেপ করে নিয়েছি। আপনারা লম্বা বা যে চৌকোনা যে কোনো শেপ নিতে পারেন। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, সুন্দর একটা কাটলেট বানিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, আরও একটা কাটলেট বানানো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকমভাবে নিতে হবে। এরকমভাবে আমি এক এক করে সব কাটলেটগুলো বানিয়ে নেব। সে ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, এবার উল্টে দেবো। আরও একটু কিছুক্ষণ ভাজা হবে, লাল লাল হবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে আর হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে chirer cutlet. আর বন্ধুরা, এই চিড়ের কাটলেটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এ দেখুন বন্ধুরা, সব কাটলেটের শেপগুলো আমি নিয়ে এসেছি। বন্ধুরা, এই কাটলেটের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে chirer cutlet. আর বন্ধুরা, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই কাটলেটটা কতটা মচমচে হয়েছে দেখুন, আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে chirer cutlet. ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।